দাও ঠেকাই দিয়ে বলছি, তুই তো ওইসের জন্ম, হ্যাঁ, নষ্ট করলি।
মহোদয়, ভাঙ্গা থানার ওসি মহোদয়, ইউনো মহোদয় এবং সমস্ত প্রশাসন, আমি আপনাদের হলফ করে বলতে পারি, তারা ইতিহাসের মধ্যে যত ভালো ওসি এবং প্রশাসন আসছেন, এর মধ্যে সবচেয়ে যোগ্যতা সম্পন্ন প্রশাসনগুলোর মধ্যে অন্যতম প্রশাসন অলরেডি আমাদের এলাকায় বিরাজমান। জেলা প্রশাসক মহোদয় আমাকে অবশ্যই বলেছেন, এ অঞ্চলে কোনো ধরনের গায়েবী মামলা নাই। আপনাদের যদি কারো সাহস থাকে আমাকে দেখাবেন কেউ গায়েবী মামলা দিছে কিনা। হয়তো আপনাকে বলবে যে তোমাকে মামলা দিলে কে ঠেকাবে, এটা মুখ দিয়ে বলতে পারে, কিন্তু আমাদের এই অঞ্চলে আপাতত গায়েবী মামলা আলহামদুলিল্লাহ বন্ধ। নির্বাচন হবে নিরপেক্ষ, হান্ড্রেড পার্সেন্ট নিরপেক্ষ নির্বাচন দিতে সরকার বদ্ধপরিকর, এর কোনো ধরনের ব্যত্যয় ঘটবে না ইনশাল্লাহ। আপনারা নির্ভয় নিঃসংকোচে আপনার যে কোনো প্রার্থী নির্বাচন করতে পারেন, যে কোনো প্রার্থীর কাজ করতে পারেন, নির্ভয়ে আপনারা ভোট কেন্দ্রে যাবেন, আনন্দমুখর পরিবেশে আপনারা ভোট দিবেন, যেই প্রার্থীকে ইচ্ছে ওই প্রার্থীকে ভোট দিবেন। তবে একটা কথা মনে রাখেন, প্রার্থী এবং প্রার্থীর সহযোদ্ধারা আপনারা যদি ভয় দেখান, হুমকি দেন, ধামকি দেন, টেন্ডারবাজি করেন, চাঁদাবাজি করেন, জুলুম করেন, নির্যাতন করেন, মনে রাখেন আপনাদের প্রার্থীর নির্বাচন ওখানেই শেষ। যুবকরা অনেক সচেতন, ফরিদপুর চারের ভোটাররা অনেক সচেতন, তাদের ভোট এবার আপনাদেরকে নিতে হবে ভালোবাসা দিয়ে, ভালো কাজ করে, হৃদয় জয় করে, ভয় দেখে। আপনারা একজন ভয় দেখাবেন, দশটা ভোটার আপনার কাছে ছুটে যাবে অন্য প্রার্থীর কাছে। এই জন্য আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান, আপনারা আপনাদের কর্মীদের সাবধান করে দেন, যেন আপনাদের কর্মীরা সুন্দর একটা পরিবেশে নির্বাচন করার পরিবেশটা তৈরি করে। তাহলে আমাদের ফরিদপুর চার হবে বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর নির্বাচন এবং নির্বাচন হবে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। আমরা তুমুল প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন চাই, টান টান উত্তেজনাপূর্ণ নির্বাচন চাই, কিন্তু কোনো হুমকি চাই না, কোনো ধমক চাই না, কোনো পেশি শক্তি চাই না। আনন্দমুখর পরিবেশে নির্বাচন চাই। মনে হবে আমাদের প্রতিটা দিন ঈদের দিন। আমরা ওরকম পরিবেশ বিরাজ করাইতে চাই হৃদয় থেকে, মুখ দিয়ে না, মিথ্যা কথা বলে না। এটা সমস্ত প্রার্থীর কাছে এবং সহযোদ্ধাদের আপনাদের কাছে অনুরোধ, পেশি শক্তি আপনার থাকতে পারে, এই শক্তি আজকে কালকে, খারাপ শক্তি কিন্তু দীর্ঘদিন টিকে থাকে না, কিন্তু ভালো শক্তি, ভালোবাসার শক্তি এটা আজীবন থাকবে। এটা সবসময় মনে রাখতে হবে সবাইকে।